আপনার এখন গেস্ট আসবে, আপনাদের জন্য বাইরে থেকে গেস্ট আসছে, আপনারা যদি বিশৃঙ্খলা করেন ওনারা কি বলবে? চিরিরবন্দরের মানুষ যদি এরকম বিশৃঙ্খলা করতে চায় তাহলে আমরা তো
আমরা সকলে আইনকে ভালোবাসি, একটু আইনের মর্যাদা দেই। অধ্যক্ষ সাহেব কথা বলছে, আইনকে মর্যাদা দিই আমরা সকলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আম্মাজান, আপনাকে এই স্টেজে মানায় না, আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে সবচেয়ে বেশি মানায় আম্মাজান। যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি, আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি না, ঠিক কিনা বলেন? আজকের প্রোগ্রাম নিয়ে আমার কানে একটা খবর এসেছে, কোন একজন নারীকে এই মাহফিলের অতিথি করা হয়েছিল। It is not appreciated. মুসলমানদের দেশে আমাদের মাহফিলের সভাপতি হবে একজন সুনামধন্য যোগ্য আলেমের সন্তান অথবা যোগ্য আলেম। কোন নারীকে আমরা ডিসরেসপেক্ট করছি ব্যাপারটা এমন নয়, তবে আমাদের মাথায় রাখতে হবে এটা এমন একটা তাফসির মাহফিল, যেই মাহফিলে নারীরা মঞ্চে উঠে গেলে তাফসির মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে। দিনাজপুরের ভাইরা, আমি কোনো কমিটিকে ডিসরেসপেক্ট দিয়ে কথা বলছি না, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, একটা বোঝাবুঝির ভুল হয়ে গেছে। এবং যেই নারী এসেছিলেন তাকেও আমি বলবো, আম্মা জান, আপনাকে এই স্টেজে মানায় না, আপনাকে পর্দার সহিত আপনার ঘরেই আপনাকে সবচেয়ে বেশি মানায় আম্মা জান। যিনি এসেছিলেন তাকেও আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমরা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি, আমরা মানুষকে অসম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি না, ঠিক কিনা বলেন? তবে আমরা চাইব বাংলাদেশ যেহেতু সেকেন্ড টাইমের জন্য স্বাধীন হয়েছে, এই বাংলাদেশের তাফসির মাহফিলে সভাপতি হবেন একজন আলেম। কোন সুদখোর, ঘুষখোর, বাটপার, জালেম মাহফিলের সভাপতি হওয়ার কোনো যোগ্যতা তার নাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবং আমি আজকের এই মাহফিলে যা দেখতে পাচ্ছি, আমার এই ডানে, আমার এই সামনে, আমার এই বামে আমার মন বলছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে 90 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। আল্লাহ এই যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক, পড়েন সবাই আমিন। আমার প্রিয় ভাইরা, সাউন্ড সিস্টেম ঠিক করার জন্য they are trying their best level, একটু সময় দেন। বামে অলরেডি সাউন্ড অনেকটাই ঠিকঠাক হয়ে গিয়েছে, জাস্ট ডানে বক্সটা ঠিক হয়ে গেলেই it will be perfect, more better. এই তো মাশাআল্লাহ, এটাই তো আমি চাচ্ছিলাম, এটাই আমি চাচ্ছিলাম। আমিও খুশি, যুবকরাও খুশি হয়ে যাবে এখন। আল্লাহ আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমার প্রিয় দিনাজপুরের চিরিরবন্দরের ভাড়, চিরিরবন্দরে রাতের বেলা কখনো আসা হয় নাই, দিনের বেলা আসার সুযোগ হয়েছে। আমি দিনের বেলা এসে যেই পরিমাণ মানুষ দেখেছিলাম আমি তাফসির মাহফিলে দিনের বেলা, আমার তখনই বোঝা হয়ে গেছে দিনাজপুরের মাটি হলো একটা ইসলামের ঘাঁটি যুবক ভাড়া। এবং আমার মনে হয় রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই প্রত্যেকটা জেলার সন্তান কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চা এরা। তার লাইভ প্রমাণ হলো আমাদের শহীদ আবু সাঈদ। রংপুরের জমিনে শহীদ আবু সাঈদ তার বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বিড়ালের মতো নয়, সিংহের মতো মুসলমানরা বাঁচে। এটা সেই দিনাজপুরের মাটি, এটা সেই রংপুরের মাটি। অতএব যদিও আজকে রাত করে আমাকে ওঠানো হয়েছে, আমি অনেক আগে বলেছিলাম যে ভাই রে আমাকে আগে উঠায়েন ভাই, তা আমার ভাইরা বলেছে হুজুর না, আপনাকে আমরা 11টার পরে উঠাবো। তখন বুঝে গেলাম যে এলাকার লোকের সিস্টেম হলো এইরকম, যদি ফজর আজান পর্যন্ত ওয়াজ হয় তাও সবাই বসে বসে ওয়াজ শুনে বাসায় ফিরে যাবে। অতএব টাইম আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেই টাইমে এসেছি। আমি ভূমিকায় কথা বাড়াতে চাই না, রমাজান নিয়ে কিছু কথা বলতে চাই। এই কথাগুলো শেষ হয়ে গেলেই আমি আমার মূল যে সূরাকে আজকে নির্বাচন করেছি তাফসীর করার জন্য, সেই সূরার থেকে তাফসীর পেশ করব। আমি সবাইকে প্রশ্ন করতে চাই, ইংরেজি যে মাসটা চলছে এই মাসটার নাম কি?
আচ্ছা, এত আস্তে বললে কি হয়? বলেন সবাই, নাম কি? ফেব্রুয়ারি। এবার আর একটা প্রশ্ন করছি, অনেকে উত্তর দিতে ভয় পাবে, তবু আশা রাখবো আওয়াজ করে আমি উত্তর পাবো। এটার ইংরেজি নাম হচ্ছে ফেব্রুয়ারি, বাট আরবি এই মাসের নাম কি? এই যে অনেকে উত্তর দেয় নাই। বলেন সবাই, আরবি মাসের নাম? আর একবার বলেন সবাই, নাম? শাবান। সামনে ভাই সাউন্ডটা অনেক পারফেক্ট, 80% ঠিকঠাক হয়ে গেছে। একটু ক্লিয়ার করে বেসটা আর একটু মোটা করেন, অনেক ভালো আপনার সাউন্ড, কোনো দোষ নাই আপনার। It's a matter of situation, আমি বুঝতে পারতেছি। আপনি একটু বেস বাড়ায় দেন। ভালোবাসা দিয়ে গোটা বিশ্ব জয় করা যায়, বেয়াদবি করে ভালোবাসা অর্জন করা যায় না যুবক ভাইরা, ঠিক আছে না? আপনি যে কমাই দিলেন গো, আবার বাড়ায় দেন, বাড়ায় দেন, বাড়ায় দিলেই হবে। আমার প্রিয় চিরির বন্দরের ভাইরা, সামনে যে মাসটা আসছে, মাসটার নাম, পেছনে সব মরারা দাঁড়ায় আছে রে বাবা, কথা কয় না কেন রে বাবা? সামনের মাসটার নাম কি? এই মাসে আমাদের সকলের গুনাহ খাতা মাফ হয়ে যাক, আমরা সবাই চাই কি চাই না? আমরা সবাই চাই কি চাই না? রমাজান শব্দের শাব্দিক অর্থ হলো টু বার্ন সামথিং, কিছু জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। আল্লাহর হাবিব বলেছেন, যেই বান্দা রমাজান মাসের একটা রোজা আদায় করে, আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ খাতাকে মাফ করে দেয়। পড়েন সবাই সুবহানাল্লাহ। এই যে সোনামণি, এই যে সোনামণি, এই যে তিনজন সোনামণি, বসো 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 বসো। নতুন নতুন এসেছে, নতুন। আরে বেটা, দোয়া না করা অবধি কেউ উঠতে পারবে না আজকের মাহফিল থেকে। উঠে গেলে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দিবা, কোনো ছাড় দেওয়া হবে না। বাড়ান মুরব্বী আব্বাজান, আপনি বাড়ান। আল্লাহর হাবিব বলেছেন, রমাজান মাসে দুটি সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে সবচেয়ে বেশি কবুল করেন। এক হচ্ছে সাহরির সময়। এই বেটা, এই বেটা রে, এ তোর বউ আছে বাড়িতে, কই যাস তোরা? এই আরে যার বউ না তার বাড়িতে কিছু নাই রে বাবা, বসে যাও। আচ্ছা এক নম্বরে যাবে, যাক ওদেরকে যাইতে দাও, এক নম্বরে চাপ দিয়েছে ওদের। আচ্ছা সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। সাউন্ডটা একটু আগেই ঠিক ছিল, ওটা আরো খারাপ হয়ে গেছে, ওইটাই দেন আপনি, ওইটাই রাখেন, আমার আর কোন দাবি দেবো নাই বাবা, যা হয়েছে ওইটাই পারফেক্ট, যা আগে ছিল ওইটাই রাখেন, অ্যাজ it was before, যা ছিল। আমি যেটা বলতে চাচ্ছিলাম, দুটি সময় আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করে। এক হচ্ছে সাহরির সময়, আর দুই হচ্ছে ইফতারির সময়। বান্দা যখন ইফতারি সামনে রেখে দোয়া করে, আল্লাহ বলে ফেরেশতা শোনো, আমার বান্দার সামনে পেঁয়াজি আছে, আলুর চপ আছে, খেজুর আছে, আমার বান্দা খায় না কেন? ফেরেশতা বলে, আল্লাহ, আপনার বান্দা আপনার ভয়ে একটা খাবারও মুখে নিচ্ছে না, এর কারণ আপনার বান্দা আপনাকে খুশি করতে চায়। আল্লাহ বলে, ফেরেশতা তোমরা সাক্ষী রাখো, আমার বান্দারা যেহেতু আমার জন্যই রোজা রেখেছে, আমি আল্লাহ আমার বান্দার রোজার বিনিময়ে তার জীবনের গুনাহ খাতাও মাফ করে দিলাম, তার সব দোয়াও কবুল করে নিলাম। সুবহানাল্লাহ পড়েন সবাই। আসুন আমরা, না আওয়াজ করলে হবে না, মেহেরবানি করে তোমরা যারা কাজ করছো ভাই আওয়াজ ছাড়া। আমি সবাইকে প্রশ্ন করছি, রমাজান মাসে আমাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাক, এটা আমরা সবাই মিলে চাই কি চাই না? তোমরা মনে হয় চাও না, তাই না? তা বলো সবাই, আমরা সবাই চাই কি চাই না? আমরা সবাই চাই রমাজান মাসে আমাদের সকল গুনাহ খাতা মাফ হয়ে যাক। সাউন্ড বাড়াও। তবে হাদিসে এসেছে রমাজান মাসে 6 ধরনের ব্যক্তির রোজা এবং 6 ধরনের ব্যক্তির কোনো গুনাহ খাতা মাফ হয় না। এমন 6 ধরনের ব্যক্তি যাদের মাঝে এমন 6টা বদ আমল আছে, যেই 6টা বদ আমলের জন্য তার রোজাও কবুল হয় না, তার জীবনে কোনো গুনাহ খাতাও মাফ হয় না। এক, যেই বান্দা রোজা রেখে মায়ের সাথে বাবার সাথে খারাপ ব্যবহার করে, মিসবিহেভ করে, সে যত বড় রোজাদার হোক তার রোজার 2 পয়সা দাম আল্লাহর কাছে নাই। অনেক যুবক আছে দেখবেন বাবা মাকে একটা গার্লফ্রেন্ডের জন্য মাইনাস করে ফেলে। আরে বেটা, গার্লফ্রেন্ড তোমার আপন নয়, বিপদে পড়লে বুঝবা বাপ মায়ের মতো আপন দুনিয়াতে আর কেউ হতে পারে না দিনাজপুরের ভাড়া। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। Allah subhanahu wa ta'ala has decreed in this ayah, you will worship no one except him. Allah বলছে তোমার সেজদা কোনো মাজারের সামনে হবে না, কোনো বাবার সামনে হবে না, কোনো পীরের সামনে হবে না, তোমার সেজদা হবে এক সত্তার সামনে। বলেন সবাই, তিনি কে?
সেকেন্ড মেসেজ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, and be good to your parents. তোমরা বাবার প্রতি মায়ের প্রতি বিনয়ী হয়ে যাও, ভালো ব্যবহার করো। If all or both of them reached old age with you, তোমাদের বাবা এবং মায়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, কেউ যদি বৃদ্ধা হয়ে যায়, ধমক দিও না, বাজে ব্যবহার করো না, তাদের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও। তোমার রোজা, তোমার ইবাদত কবুল করবে একজন, বলেন সবাই তিনি কে? না, এই পরিবেশে আসলে ঠিক না। তোমরা যদি উঠেই যাবা দুইজন, তা আসছো কেন? কি করতে আসছো মাহফিলে? হ্যাঁ না, আচ্ছা এক দুইজন ঠিক আছে, দুইজন তিনজন মিলে কেন? এটা বড্ড অপমানের বিষয়, এটা বড্ড খারাপ বিষয়। দিনাজপুরে এইরকম পরিবেশ আমি জীবনেও দেখি নাই। দুই একজন উঠবে কেন? দোয়া না করা পর্যন্ত কেউ তো উঠতে পারবে না, ঠিক কিনা বলেন? খবরদার, যে যেখান থেকে উঠে যাবে। আর আব্বাজান, আমি আপনাকে বুঝাইতে পারলাম না, আপনার সাউন্ড এখনো ঝ্যানঝ্যান করছে কেন আব্বাজান? আপনি তো এক্সপার্ট মনে হচ্ছে, কেন সাউন্ড বারবার ঝ্যানঝ্যান করতেছে? একটু আগে বললাম ঠিকঠাক ছিল। এক নাম্বার, আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার যে করবে তার রোজা আল্লাহর কাছে কবুল হবে না। দুই নাম্বার, রোজা রেখে যেই বান্দা মদ পান করবে তার রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই। তিন, যেই বান্দা রোজা রেখে হিংসা পোষণ করবে তার রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই। চার নাম্বার, যেই বান্দা রোজা রেখে টাকনুর নিচে কাপড় পরবে তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই। পাঁচ নাম্বার, যেই বান্দা রোজা রেখে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করবে তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই। ছয় নাম্বার, যেই বান্দা রোজা রেখেও তার দাড়িকে ক্লিন শেভ করবে। অনেক যুবকরা ভাবে দাড়ি ক্লিন শেভ করলেই মনে হয় আমাকে দেখতে সুন্দর লাগে। আরে বেটা, দাড়ি রাখলেই পুরুষকে সবচাইতে বীর পুরুষ লাগে। আর যেই মেয়েরা দাড়ি রাখলে পছন্দ করতে চায় না, এদের মতো মেয়েদের জন্য বীর পুরুষ নয়, বিটিএস এর হিজড়া এদের জন্য সবচেয়ে বেশি পারফেক্ট হবে। আল্লাহ সমস্ত যুবককে রমাজান মাসে দাড়ি রাখার তৌফিক দান করো, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন। বউ আছে? বউ আছে, আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা হাত নামান। এবার যাদের বউ নাই, বউ নাই তারা একটু হাত তোলো সবাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি দোয়া করে দেই আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না। আরে মিয়া জোরে সোরে কোন আমিন। আমার মনে হয় যার জীবনে বউ নাই তার জীবনে কিছুই নাই যুবক ভাই। আর যারা আব্বা জান এসেছেন, আপনাদের পায়ে হাত রেখে বলবো, আব্বা জান, আপনার সন্তানের চরিত্র ল্যাব দিয়ে রক্ষা হবে না, কম্বল বালিশ দিয়ে রক্ষা হবে না, আপনার ছেলের চরিত্র একমাত্র বউ দিয়ে ঠিক হবে চিরিরবন্দরের ভাড়া। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আল্লাহ আব্বা জানদেরকে সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাই। আমি দেখতে চাই চিরিরবন্দরের মাহফিলে কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইরা যারা এসেছেন একটা কাশি দেন। এই মান সম্মানের ব্যাপার কিন্তু। বিবাহিত ভাইরা একটা কাশি দেন। আচ্ছা, সিঙ্গেলরা চুপ থাকবা, বিবাহিত ভাইয়ারা আমার সঙ্গে তাকবীর দিবেন। নারায়ে তাকবীর। আচ্ছা, মাশাআল্লাহ, মোটামুটি চলে। আপনারা আমার থেকে নাম্বার পেয়েছেন মাত্র 60। আচ্ছা, এবার সিঙ্গেলদের পালা। আচ্ছা, সিঙ্গেলটাকে কাশি দাও। দেখা যাক কারা বেশি নাম্বার পায়। সিঙ্গেল ভাইয়ারা আমার সঙ্গে তাকবীর দাও। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে দিয়েন, আজকে আমার সিঙ্গেল ভাইয়ারা 90 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কি না? আজকে সিঙ্গেল লাইফ পাস। এবার সবাই মিলে তাকবীর দিবেন, এমন জোরে তাকবীর দিবেন যে আমি স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক দিনাজপুরে মানুষদের সাউন্ড গায়ে কত বেশি থাকতে পারে, আজকে পরীক্ষা হয়ে যাবে। সবাই মিলে একটা কাশি দেন এইবার। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। মাশাআল্লাহ। আপনাদের সাউন্ড শুনেই বোঝা যাচ্ছে আমার সামনে যারা আছে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে এরা বসে আছে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, দিনাজপুরবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন।